সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ থেকে ইংল্যান্ড, ওয়েলস এবং লন্ডনে ট্রেনের ভাড়া বৃদ্ধি পেয়েছে, 4.60% বৃদ্ধি করা হয়েছে। প্রথমে আমি লন্ডনের আন্ডারগ্রাউন্ডগুলোতে যে ভাড়া বৃদ্ধি পেয়েছে সেটি একটু আপনাদেরকে বিবিসির নিউজ অবলম্বনে আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি হচ্ছে জুন 1-এ একজনের ভাড়া 10 পেন্স বাড়ানো হয়েছে এবং পিক অফ পিক সময়ে এই ভাড়া 2 পাউন্ড করা হয়েছে। অর্থাৎ আগে যেখানে 1 পাউন্ড 80 পেনি ছিল সেটি এখন 2 পাউন্ড করা হয়েছে। জুন 1 থেকে 2-এ দৈনিক ক্যাপ 40 পেনি বাড়ানো হয়েছে, ফলে ভাড়া গিয়ে দাঁড়িয়েছে 8 পাউন্ড 90 পেনি। এবং 1 থেকে 4-এ সাপ্তাহিক পে you go cap বাড়ানো হয়েছে 64.20 পেন্স, যা আগে ছিল 61 পাউন্ড 40 পেনি। মাসিক ট্রাভেল কার্ডের দাম প্রথমবারের মতো 300 পাউন্ড ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে এখন করা হয়েছে 313 পাউন্ড 40 পেনি। অর্থাৎ আগে ছিল 300 পাউন্ড, এখন 313 পাউন্ড 40 পেনি করা হয়েছে। অন্যদিকে বাসের 1 ঘন্টার মধ্যে আনলিমিটেড যাতায়াতের ভাড়া 1.75 পেনি, সেটি অপরিবর্তিত রয়েছে। ট্রামের ভাড়াও কোনো পরিবর্তন করা হয়নি। তবে আইএমএফ ক্লাউড কেবল কারের প্রাপ্তবয়স্ক যাত্রীরা এখন 16 পাউন্ড 16.7% বেশি ভাড়া গুনতে হবে, যা বেড়ে দাঁড়িয়েছে 7 পাউন্ডে। ন্যাশনাল রেল অপারেটরদের যেমন সাউথ ইস্টার্ন ও থেমসলিংকের ব্যবহারকারীদের জন্য ভাড়া 4.6% বৃদ্ধি করা হয়েছে। ট্রাম ফর লন্ডন TfL একক টিকিটের দাম 30 পেনি বেড়ে 7 পাউন্ড হয়েছে। এছাড়া কন্টাক্টলেস ও ওয়েস্টার কার্ডে অ্যাডাল্ট উবার বুটের একক ভাড়া 30 পেনি থেকে 55 পেনি পর্যন্ত বেড়েছে। তবে ক্রস রিভার রোডের ভাড়া 4 পাউন্ড 10 পেন্স রাখা হয়েছে। অর্থাৎ contactless, Oyster card, adult Uber boat অর্থাৎ নৌপথে যারা যাতায়াত করেন তাদের ভাড়া 30 পেনি থেকে 55 পেনি পর্যন্ত বাড়তে পারে। অন্যদিকে বলা হয়েছে যে আজ থেকে নতুন ভাড়া কার্যকর হয়েছে, যেখানে বেশিরভাগ রেল কার্ডের মূল্য 5 পাউন্ড বাড়ানো হয়েছে। যারা রেল কার্ড ব্যবহার করেন তাদের 5 পাউন্ড বৃদ্ধি করা হয়েছে। আর বেশিরভাগ সিজনাল টিকিট যারা একসাথে ক্রয় করে থাকেন তাদেরকে কয়েক হাজার পাউন্ড বৃদ্ধি, অর্থাৎ কয়েক হাজার পাউন্ড পর্যন্ত বাড়তে পারে। দীর্ঘ দূরত্বে অফপিক রিটার্ন টিকিট ও শহর ভিত্তিক ফ্লেক্সিবল টিকিটের দামও বেড়েছে। রেল কোম্পানিগুলো অনিয়ন্ত্রিত টিকিটের মূল্য নির্ধারণ করলেও সাধারণত তা সরকারি নিয়ন্ত্রিত টিকিটের মধ্যেই বেড়ে যায়। স্কটল্যান্ড এপ্রিল থেকে ট্রেনের ভাড়া 3.8% বাড়াবে। উত্তর আয়ারল্যান্ডের ট্রান্সলিংক এখনও 2025 সালের ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেয়নি। এদিকে এই ভাড়া বৃদ্ধির কারণে সমালোচনাও হচ্ছে। ক্যাম্পেইন ফর বেটার ট্রান্সপোর্ট জানিয়েছে, এই ভাড়া বৃদ্ধি সাধারণ জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি করবে, বিশেষ করে যখন খাবার ও জ্বালানির দামও বেড়েছে। সংগঠনটির প্রচার প্রধান মাইকেল সলোমন উইলিয়ামস বলেন যে উচ্চ ট্রেন ভাড়াই মানুষের জন্য সবচেয়ে বড় বাধা। মানুষ রেল ব্যবহার করতে চাইলে তারা উচ্চ ভাড়ার কারণে বাধ্য হয়ে বিকল্প পথ খুঁজবে।